নিজে করছস এক সময় শিবিরের দালালি, তোর বাপ করছে আওয়ামী লীগ, তোর চোদ্দ গোষ্ঠী করে আওয়ামী লীগ, তুই এখন আম করে জাতীয়তাবাদ শিখাইতে আসছিস, আলবদর আর আল শামস কারে কয়গুলা শিখাইতে আসছিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবার নতুন করে আওয়ামী লীগ ছাত্রলীগের মতন ছাত্রদল এবং বিএনপি যে একাত্তরের চেতনা ব্যবসা শুরু করেছে, এই চেতনা ব্যবসা করার কারণে ছাত্রদলের সেক্রেটারি নাসিরকে কি পরিমাণ ধুলাই করেছেন বিএনপিরই একজন আপনার প্রবাসী নেত্রী মুন্নি চৌধুরী। প্রিয় দর্শক দর্শক তার কথাগুলো আপনারা শুনলে পারে, এই যে রিসেন্টলি বিভিন্ন ক্যাম্পাসে যে বামপন্থীদেরকে প্রোটেকশন দিয়ে উস্কানি দিয়ে এই যে জামাত শিবিরের নেতাদেরকে জুতা মারা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, বিভিন্ন রকমের উস্কানি দেওয়া হচ্ছে, প্রিয় দর্শক, এসব কাজকর্মের পিছনে কিন্তু ছাত্রদল দায়ী আছে এবং তারা কিন্তু এই কাজগুলো করাচ্ছে এবং তারা নিজেরাও কিন্তু এই ধরনের কাজ করতেছে। প্রিয় দর্শক, এই সব বস্তা পচা রাজনীতি এবং আওয়ামী লীগ ছাত্রলীগের যে পচা ন্যারেটিভ বাংলাদেশের মাটিতে আবার তারা দাঁড় করানোর চেষ্টা করতেছে, এ বিষয়ে কঠিন প্রতিবাদ করেছেন বিএনপির একজন নেত্রী মুন্নি চৌধুরী এবং দাঁত ভাঙা জবাব দিয়েছেন ছাত্রদলকে। প্রিয় দর্শক, চলেন সেই বক্তব্যটি আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সেক্রেটারি নাসির গতকালকে সাংবাদিকদের বলতেছে আলবদর আল শামসদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে বিজয় দিবস পালনের কালচার নাকি নষ্ট হয়ে গেছে। তো পনেরো বছর কি কালচার ছিল, কোন কালচার প্রতিষ্ঠিত হয়েছে? তা তুই গত দুই মাস ধরে বিজয় দিবস উপলক্ষে কিছু ইভেন্ট অর্গানাইজ করতি বিভিন্ন ইউনিভার্সিটি কলেজগুলোতে, কি করছিস তোরা? নিজে করছস এক সময় শিবিরের দালালি, তোর বাপ করছে আওয়ামী লীগ, তোর চোদ্দ গোষ্ঠী করে আওয়ামী লীগ, তুই এখন আম করে জাতীয়তাবাদ শিখাইতে আসছিস, আলবদর আর আল শামস কারে কয়গুলা শিখাইতে আসছিস। ছাত্র সংসদ নির্বাচনে এত বড় পরাজয়ের পর তোদের তো বুড়িগঙ্গা নদীতে মানে গুয়ের পানি খায় মইরা যাওয়া উচিত ছিল। সেই জায়গা থেকে তোরা আবার আইসা কথা বলস কেমনে? নিজেদের রিফর্মটা কি তোদের একটু বুঝাইতে পারবি? বেগম খালেদা জিয়া বলছি না, অস্থি বস্তির পোলাপাই নাই না ছাত্রদল করায়। ছাত্রদলে ওয়ার্ড কমিটিগুলা, থানা কমিটিগুলা কিশোর গ্যাংরা করে, এটা আমরা জানি না। তোদের এই ছাত্রদলের উত্তর দক্ষিণ কমিটির দায়িত্বশীল নেতারা কি কি কাজ করছে একটু খোঁজলো তো বিজয় দিবস উপলক্ষে, বা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে ওরা কি কি ইভেন্ট অর্গানাইজ করছে, কি কি কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিছে। নিজেদের নাই যোগ্যতা, আরেকজনকে গাইলাসকে তোরা নিজেদের যোগ্যতা ডেভেলপমেন্ট কর, মেক your self confident. ছাত্রদলের কয়টা ছেলে স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে গেছে গত পনেরো বছর বা বিশ বছরে? দল থেকে কয়জনকে পাঠাইছে? বা তোদের কি কোনো বই পড়ার লক সিস্টেম আছে যে তুমি ছাত্রদল করতে হইলে এই এই বইগুলো পড়তে হবে? You guys have that log book? নাই তো। খালি হুন্ডা গুন্ডা চান্দাবাজি দান্দাবাজি লইয়া থাকলে তো ছাত্রদল করার দরকার নাই। দোকান খুইলা বয়, টোকাইদের দোকান, চাঁদাবাজের দোকান। কথা বলার আগে নিজের দিকে একটু তাকাইতে হবে। Look at the mirror, যে what you did for the party, what you did for the country. After that blame someone. Stupid কোথাকার।
প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখেন, এই দৃশ্যগুলো যখন আমরা ডাকসুতে দেখি আমাদের কাছে খুব খারাপ লাগে। সেখানে কি শিবিরের ভাইয়েরা নাই? যেখানে ডাকসুতে শিবির জয়লাভ করেছে প্যানেল সহকারে, সেখানে আমাদের অসংখ্য ভাই বেরাদার রয়েছে, কিন্তু তারা ধৈর্যের সঙ্গে এগুলো মোকাবেলা করতেছে এবং তারা সর্বোচ্চ ধৈর্য ধারণ করতেছে। তারা চাচ্ছে না আগামী নির্বাচনকে কেন্দ্র করে এসব সামান্য কিছু অল্প কিছু লোক, আপনারা দেখতে পেয়েছেন পিছনে সামান্য কিছু লোকজন নিয়ে এসে তারা এই কাজকর্ম করেছে, তাদের সঙ্গে কোনো সাধারণ শিক্ষার্থীরা নাই। এজন্য আপনারা অনেকেই হয়তো ভাবতেছেন যে শিবির কেন এখানে প্রতিহত করতেছে না, কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছে না। মূলত উপর থেকে নির্দেশ আছে যে কোনোভাবে আগামী নির্বাচন কেন্দ্রিক এ ধরনের কোনো ঝামেলার মধ্যে জড়ানো যাবে না, তারা যা খুশি তাই করুক। এখানে ধৈর্যের সঙ্গে সর্বোচ্চ আপনার কাজগুলো করা হচ্ছে। ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসতে পারে, এগুলো দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, একটা করে ছাড় হবে না। আমাদের নেতাদেরকে অসম্মান, এই কাজগুলো কিন্তু আওয়ামী লীগ আমলে সতেরো বছর ধরে কখনো আমরা দেখি নাই যে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এরকমের ক্যাম্পাসে আপনার গোলাম আজম রহিমাল্লাহ ছবিটা নিয়ে সেখানে এই ষোলোই ডিসেম্বরে জুতা নিক্ষেপ করার মতন এরকম কোনো কর্মসূচি আমরা কিন্তু আওয়ামী লীগকেও দেখি নাই। অথচ আমরা দেখতেছি নব্য আওয়ামী লীগ হতে যারা চাচ্ছে, নব্য ফ্যাসিবাদ যারা হতে চাচ্ছে, তারা কতটা ভয়ঙ্কর। দেখেন আমাদের নেতা গোলাম আজম রহিমাল্লাহকে নিয়ে এই ধরনের কর্মসূচি তারা পালন করতেছে, অথচ এইসব বামপন্থীদেরকে ছাত্রদল কিন্তু প্রোটেকশন দিচ্ছে, তারা এদেরকে শেল্টার দিচ্ছে। অথচ তারা ভুলে গিয়েছে তারা যে ব্যক্তিকে জুতা মারতেছে সেই ব্যক্তিকে কিন্তু আপনাদের সবার মাতা বেগম জিয়া কিন্তু তার পাশে বসিয়েছেন, তার কাছে গিয়ে হাতে পায়ে জোরে তার সঙ্গে জোট করে ক্ষমতায় এসেছেন একানব্বইতে। এরপর দুই হাজার এক সালেও এই জামাতের সঙ্গে জোট করেছে, তাদের পাশে বসেছে, একসঙ্গে মিটিং করেছে, ইফতারিতে খাওয়া দাওয়া করেছে, কতটা সম্মান দিয়েছে জিয়াউর রহমান, বেগম জিয়া কতটা সম্মান দিয়েছে এই গোলাম আজম রহিমুল্লাহকে, তার গাড়িতে পতাকা পর্যন্ত তুলে দিয়েছে। আর সেই গোলাম আজম রহিমুল্লাহকে আজকে তোমরা অসম্মান করতেছো। তোমরা তো গোলাম আজমকে অসম্মান করতেছো না, তোমরা মূলত জিয়াউর রহমানকে অসম্মান করতেছো এবং তোমরা মূলত বেগম জিয়াকে অসম্মান করতেছো। এটাই হচ্ছে বাস্তবতা।